বসিরহাটের সীমান্তবর্তী স্কুলে স্মার্ট ক্লাসের ব্যবস্থা। স্কুল মানেই blackboard, chalk, duster, table, chair. কিন্তু সময়ের সঙ্গে বদলেছে স্কুলের চিরাচরিত ধারণাও। পরিবর্তে এসেছে কম্পিউটার, প্রজেক্টর, প্রিন্টার কিংবা অডিও সিস্টেমের মতো অত্যাধুনিক জিনিসপত্র। শিক্ষার্থীদের আগ্রহ বাড়াতে স্মার্ট ক্লাসের ব্যবস্থা করল বসিরহাটের বাদুড়িয়ার অন্তর্গত ভোজপাড়া বিএমএসএফ ইনস্টিটিউশন। এই দিনের উদ্বোধনী উপস্থিত ছিলেন স্নিগ্ধা জানা, অতিরিক্ত স্কুল পরিদর্শক, Basirhat sub division, S I Joydeep Mukherjee, Baduria east circle, প্রধান শিক্ষক দেবজ্যোতি ব্যানার্জি, শিক্ষক মাসুদ আলম সহ একাধিক বিশিষ্টজনেরা। স্কুলের পড়ুয়াদের স্মার্ট ক্লাসরুম উপহার দিল স্কুলের শিক্ষক শিক্ষিকারা। বসিরহাটের বিভিন্ন এলাকায় ছাত্রছাত্রীর অভাবে যখন একাধিক স্কুল ধুঁকতে শুরু করেছে, ঠিক তখনই এ ধরনের অত্যাধুনিক শিক্ষা ব্যবস্থা ফের বাচ্চাদের স্কুলমুখী করবে বলে মনে করছেন ওই স্কুলের শিক্ষকেরা। স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে এখন খুশির হাওয়া। ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আগ্রহ করে তুলতে স্মার্ট ক্লাসের ব্যবস্থা। উনিশশো পঁচাত্তর সালে এলাকার বেশ কয়েকজন ছাত্রকে নিয়ে পথ চলা শুরু করেছিল ভোজপাড়া বিএমএসএফ ইনস্টিটিউশন। বর্তমানে এই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা এক হাজার একশো ছেষট্টি জন। করোনাকালে গত দুবছর স্কুল বন্ধ থাকার ফলে যেখানে উত্তর চব্বিশ পরগনা জেলার বেশ কয়েকটি স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কমতে শুরু করেছিল, সেখানে এই স্কুলের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে বলে সংশ্লিষ্ট স্কুলের তরফে জানানো হয়েছে। আর এই স্কুলটিতে অত্যাধুনিকভাবে পড়াশোনা শুরু হতে চলেছে। এর ফলে খুশি ছাত্রছাত্রীরাও। জেলার একাধিক শহরের সরকারি স্কুলগুলি যখন স্মার্ট ক্লাস চালু করতে পারল না, তার আগে এই এলাকার এই স্কুল স্মার্ট ক্লাসের মাধ্যমে অগ্রণী ভূমিকা পালন করলো। পাশাপাশি সমগ্র স্কুল চত্বরটি ইন্টারনেট পরিষেবা এবং সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে, পাশাপাশি সোলার ইলেকট্রিক সিস্টেমেও।
মাস্টারমশাই মানে নিজের স্কুলের উন্নতির জন্যে খুব চেষ্টা করছেন। প্রথম থেকেই ওনার সে ব্যাপারে উদ্যোগ আছে এবং স্কুলের ছাত্র সংখ্যা উনি বহুগুণ বাড়িয়ে ফেলেছেন ওনার নিজের শিক্ষা সম্বন্ধে উন্নত ধারণার জন্যে এবং স্মার্ট ক্লাসের মাধ্যমে শিক্ষার্থীদের উনি ভালো ক্লাসরুম ক্লাস উপহার দেবেন এবং তাতে তার ভবিষ্যৎ জীবনে আরও যাতে দাঁড়াতে পারে সেজন্য উনি আবার ইংলিশ মিডিয়াম মানে ইংলিশ স্পোকেন ইংলিশের মাধ্যমে শিক্ষাদানের চেষ্টা করছেন।
তো আমি চিরকালই দেখেছি যে দেবজ্যোতিবাবু মানে স্কুলের যে এইচ এম আছে তার নতুন কিছু করার একটা সবসময় চেষ্টা থাকে। তো বাজিতপুরের মতো জায়গাটা যেহেতু এডুকেশনালি অনেকটা পিছিয়ে আছে, সেখানে দাঁড়িয়ে ওনার সবসময় প্ল্যান থাকে কীভাবে একটুখানি বাচ্চাদেরকে একটু শিক্ষার ব্যাপারে আরও উৎসাহী করা যায়, আরও বেশি করে শিক্ষার অঙ্গনে আনা যায়।
তো মাঝে মাঝেই উনি এটা আমার সঙ্গে আলোচনাও করেন। তো এই স্মার্ট ক্লাসের কথা উনি আমাকে বহুদিন আগেই বলেছিলেন যেটা উনি করবেন, এরকম ওনার একটা প্ল্যান আছে। তো সেখানে দাঁড়িয়ে আজকে স্মার্ট ক্লাস হওয়ার ফলে বাচ্চাদের যে চিন্তাভাবনা করার ব্যাপারটা অনেক সহজ হবে। মানে আজকে ইন্টারনেটের যুগে বাচ্চারা তো দেখবে তত তাদের পক্ষে যে কোনো কিছুকে বোঝা অনেক সহজ। তো সেখানে দাঁড়িয়ে তো বেশ ভালো উদ্যোগ এবং আমি আশা করবো এই উদ্যোগ উনি ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যাবেন। এবং স্পোকেন ইংলিশের যে ব্যাপারটা উনি করেছেন সেটা খুবই ভালো, কারণ গ্রামের দিকে স্পোকেন ইংলিশ চালু করা মানে সেটাকে স্টুডেন্টদেরকে সে ব্যাপারে উৎসাহিত করা খুব একটা সহজ কাজ নয়। সেটা উনি মাথায় রেখে করেছেন কাজটা এবং তার জন্য ব্যবস্থাপনাও যথেষ্ট ভালো করেছেন। এতে করে যা হবে সেটা হচ্ছে কি অঞ্চলের সামগ্রিক উন্নতি হবে। তো সামগ্রিক উন্নতির পেছনে ঘোষপাড়া বিএমএসএফ ইনস্টিটিউশনে বেশ একটা অবদান থেকেই যাবে। এটাই।
আপনার নাম এবং পরিচয়টা।
জয়দীপ মুখার্জি, এসআইএস বাদুড়িয়া পূর্বচক্র।
অনেক দিন ধরেই চেষ্টা করছি, বিদ্যালয়ে আসার থেকেই আমি চেষ্টা করছি যে ভোজপাড়া বিএমএসএফ ইনস্টিটিউশনে কী করে উন্নতি করা যায়। এর জন্যে আমি যে সাপোর্টটা আমার যে স্টাফ, বিশেষ করে মাসুদুর রহমান সবসময় আমার পাশে থেকেছে। দু হাজার সাত সালে প্রথম যখন স্কুলে আসি তখন দেখেছিলাম যে স্কুলের পরিকাঠামো বলে কিছুই নেই। আমি এক এক করে স্কুলের নবসংযোজন হলো স্মার্ট ক্লাসরুম এবং স্পোকেন ইংলিশ কোর্স। এর আগে কিন্তু আমি বিদ্যালয়ে এসে পরিকাঠামো উন্নয়নের জন্যে যেগুলো প্রাইমারি প্রয়োজন, যেগুলো ছাড়া পড়ালেখা হয় না, সেগুলোকে করার জন্যে কিন্তু প্রথম থেকে আমি চেষ্টা করেছি এবং এক এক করে আমি সেগুলো সফল হয়েছি।
অত্যন্ত খুশির দিন আমাদের কাছে, কারণ এডিআই ম্যাম এসেছেন, এসআই স্যার এসেছেন এবং আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তার নেতৃত্বে আজকে একটা শিক্ষার গুণগত মানকে আমরা যাতে আরও উন্নত করতে পারি, বিজ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা, তার জন্য স্মার্ট ক্লাসরুম এবং বিশেষত যে বেসরকারি স্কুলগুলো যেগুলো ইংলিশ মিডিয়াম, আমরা একটা নতুন সংযোজন যেগুলো কোনো সরকারি স্কুল ভাবে না যে একটা স্পোকেন ইংলিশ বাচ্চাদেরকে ইংলিশে খুব তাদেরকে উন্নত করা, এই চিন্তা নিয়ে আমরা এগিয়েছি এবং আমাদের খুব ভালো লাগছে যে আমরা আমাদের সন্তানকে, আমাদের কাজ তো শিক্ষা দেওয়া, সুতরাং আমরা আমাদের সন্তানকে যাতে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, বাজারে তারা প্রত্যেকের সঙ্গে টেক্কা দিতে পারে, এই জন্যে আমরা এই নতুন সংযোজন, এই আর কি।
নাও বুঝতে পারি, তবে তবুও আমাদের স্টাফ রুমে এসে তাদের সম্বন্ধে মানে তাদের কাছে এই বিষয়ে জানতে চাই এবং তারা কোনো মানে রাগ না দেখিয়ে তারা খুব ভালোভাবে বুঝিয়ে দেন হাতে কলমে।
স্কুলে স্কুলে আর কি কি পরিষেবা আছে এখানে? স্কুলে কি কি আছে?
স্কুলে স্কুলে করে মানে আমাদের ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত খাওয়া দাওয়ার পরিষেবা থাকলেও অন্য অন্যদেরও খেতে দেয় এবং আমাদের স্কুলে সোলার এ মানে পরিষেবা রয়েছে, যে কারণে গরমকালে কারেন্ট কারেন্ট চলে গেলেও সেই সোলারের মাধ্যমে আমরা সিক রুম আছে। কোনো ছাত্রছাত্রী যদি অসুস্থ হয়ে পড়ে তবে আমরা সিক রুমে করতে পারি।
ওয়াটার জলের
হ্যাঁ, এটিএম আমাদের জলের সুব্যবস্থা আছে এবং বিশুদ্ধ পরিমাণে বিশুদ্ধ জল আমরা সেখান থেকে নিয়ে খেতে পারি, পান করতে পারি।
নাম?
ভালো। নাম নাম তোমার নাম?
আমার নাম শাহরিয়াজ ফকির, Class eight.
কোন ক্লাস? দেখলাম স্মার্ট ক্লাস কতটা ভালো লাগে?
আমাদের খুবই ভালো লাগছে আমাদের এই স্কুলের এই পরিষেবাটার জন্য। আমাদের স্কুলের স্যারেরাও খুবই ভালো, আমাদের সব সময় আমাদের পাশে থাকে। শিক্ষক দিক থেকে আমাদের মা সব দিক থেকে আমাদের খুবই ভালো, শিক্ষার দিক থেকেও ভালো, আমাদের পরিষেবাটাও খুবই ভালো, মিড ডে মিলের দিক থেকেও ভালো, সব দিক থেকে আমাদের স্যারেরা খুবই ভালো।
আচ্ছা, স্কুলে এই যে স্মার্ট
তো আমরা ভালোভাবে ইংলিশটা ভালো শিখতে পারবো স্যারেদের।
আর ক্লাসরুমের কথা বলছি, স্মার্ট ক্লাসরুমের এর থেকে
স্মার্ট রুমের মাধ্যমে আমরা ভালো কিছু শিখতে পারবো, এরকম মানে ছবিতে দেখে আর মানে বুঝে শিক্ষকরা আমাদের ভালোভাবে বুঝিয়ে দেন, এরকমভাবে ভালো কিছু শিখতে পারি।
হুম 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 তোমার নাম?
নাম?
শাহিনা খাতুন।